অকৃতজ্ঞ মানুষের চিহ্ন ছয়টা। Number one, lack of appreciation, প্রশংসার অভাব। আপনি তার জন্য যত ছোট বা বড় কাজ করেন না কেন, সে কখনোই তার প্রশংসা করবে না। নাম্বার টু, সেলফ সেন্টার্ডনেস, আত্মকেন্দ্রিকতা। সে কখনোই আপনার প্রয়োজন বা আপনার অনুভূতিকে বুঝবে না, শুধু নিজেরটাই বোঝে। Number three, taking things for granted. তার জন্য যেটাই করা হোক না কেন, কী পরিমাণ টাইম, কী পরিমাণ এফোর্ট, কী পরিমাণ রিসোর্স স্পেন্ড করে তার জন্য কিছু করা হয়েছে, সেটা সে কখনোই কনসিডার করবে না। সে মনে করবে এটা হওয়ার কথা ছিল। নাম্বার ফোর, আনগ্রেটফুল বিহেভিয়ার। তার সমগ্র আচরণটাই হবে একটা অকৃতজ্ঞ আচরণ। আপনি তার জন্য যা করেন না কেন, তার ভেতর থেকে সে খুঁত খুঁজে বের করবেই। নাম্বার ফাইভ, এনটাইটেলমেন্ট। সে মনে করে সব কিছুই আসলে তার প্রাপ্য, সে ডিজার্ভ করে বলেই পাচ্ছে। কেউ যে তাকে রহম করছে সে কখনোই বিশ্বাস করবে না, সে বিশ্বাস করবে এটা তার প্রাপ্য। এবং number six, lack of empathy, সহানুভূতির অভাব। সে মনে করবে সবসময় সেই ঠিক, যেহেতু সে ঠিক, সে আপনাকে যা ইচ্ছে তাই বলতে থাকবে। সে তার যে কোনো রকমের অ্যাগ্রেসিভ একটা অ্যাটিটিউড আপনার সামনে শো করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।